মাত্র কয়েকদিনের ব্যবধানে আবারও বাগনানের চন্দ্রপুরে ১৬ নম্বর জাতীয় সড়কে উল্টে গেল গ্যাস বোঝাই ট্যাঙ্কার। ঘটনাস্থলে এসে পৌঁছেছে পুলিশ। জানা গিয়েছে, খড়গপুরের দিক থেকে কলকাতাগামী একটি গ্যাস বোঝাই ট্যাঙ্কার বাগনানের চন্দ্রপুরে ১৬ নম্বর জাতীয় সড়কের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনার জেরে ব্যাপক যানজট তৈরি হয় জাতীয় সড়কে। ঘটনাস্থলে এসে পৌঁছায় হাওড়া গ্রামীণ পুলিশ। যদিও ওই ট্যাঙ্কারটিতে কোনো রকম লিক হয়নি। কন্টেইনারটি সরাতে ইঞ্জিনিয়ার এবং এক্সপার্টদের নিয়ে আসা হয়েছে।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।